বাংলাদেশের সবুজ ঘাসে ঘুরছে জিয়া ধানের শীষে, রাখাল ছেলে বাজায় বাঁশি, খালেদা জিয়ার মুখে হাসি। আমরা সবাই জাসাস বাংলাদেশে করি বাস, আমরা সবাই জাসাস বাংলাদেশে করি বাস, জারি সারি ভাটি আলি গাই রে ভাই রে, শহীদ জিয়ার গান মোরা গাই রে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে। কৃষক শ্রমিক তাঁতি ভাই মৎস্যজীবী ছুটে আয়, প্রথম বাংলা গর্ব মোরা প্রাণে প্রাণে প্রাণ মিলাই। কৃষক শ্রমিক তাঁতি ভাই মৎস্যজীবী ছুটে আয়, প্রথম বাংলা গর্ব মোরা প্রাণে প্রাণে প্রাণ মিলাই। এই দেশ এই দেশ শহীদ জিয়ার বাংলাদেশ, তারেক জিয়া ঘুরছে দেশে দেশে ভাই রে, শহীদ জিয়ার গান মোরা গাই রে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে। স্বেচ্ছাসেবক দিচ্ছে সবার প্রতি ঘরে ঘরে, জিয়ার জাসাস গাইছে গান সারা বাংলা ধরে। স্বেচ্ছাসেবক দিচ্ছে সবার প্রতি ঘরে ঘরে, জিয়ার জাসাস গাইছে গান সারা বাংলা ধরে। ছাত্র দল আর যুব দল মহিলা দলের মনোবল, ছাত্র দল আর যুব দল মহিলা দলের মনোবল রয়েছে বাংলার ঘরে ঘরে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে ভাই রে, শহীদ জিয়ার গান মোরা গাই রে। পৌর জমির জননেতা ফজলুর রহমান ফকির ভাই, সেই জমিনে ফসল ফলায় সালাউদ্দিন ইকবাল ভাই। পৌর জমির জননেতা ফজলুর রহমান ফকির ভাই, সেই জমিনে ফসল ফলায় সালাউদ্দিন ইকবাল ভাই। আয় রে তোরা দেখবি আয়, ধানের খেতে সেচ লাগায়, আয় রে তোরা দেখবি আয়, ধানের খেতে সেচ লাগায়, পৌর জমির ফসল মোরা ফলাই রে ভাই রে, শহীদ জিয়ার গান মোরা গাই রে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে। আমাদের মাঝে আছে মঈনুদ্দিন খাজা ভাই। আর কোনদিন আমাদের আর তো কোনো চিন্তা নাই, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি রাখবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি রাখবে না, মাদক দ্রব্য দেশ মোরা চাই না, চাই না। শহীদ জিয়ার গান মোরা গাই রে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে। বাংলাদেশের সবুজ ঘাসে ঘুরছে জিয়া ধানের শীষে, রাখাল ছেলে বাজায় বাঁশি, খালেদা জিয়ার মুখে হাসি। আমরা সবাই যা শ্বাস বাংলাদেশে করি বাস, জারি সারি ভাটিয়ালি গাই রে ভাই রে, শহীদ জিয়ার গান মোরা গাই রে ভাই রে, তারেক জিয়ার গান মোরা গাই রে।